ভাই কি দেখাইলেন এটা?
ভাই এইটা দেখাইছি কি জানেন, এই যে রমজান মাস চলতেছে, একটা চুলা কিনবেন, খাবার রান্নাও করবেন, আবার গরমও রাখবেন,
জি জি, তার মানে এই জিনিসে খাবার রান্নাও হবে, আবার চব্বিশ ঘন্টা গরমও রাখা যাবে।
গরমও রাখা যাবে। সন্ধ্যার সময় সেহারিটা ইফতারিটা তৈরি করবেন এবং সেহারিটা রান্না করে এইভাবে রেখে দিবেন।
জি জি,
সকালবেলা ফজরের সময় যখন, ফজরের আগে যখন সেহারি করবেন, খাবারটা কিন্তু গরম থাকবে।
ও তার মানে এই সুইচটা দেওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে ওয়ার্ম অপশন।
এবং কুকিং অপশন।
আপনি দেখা যাচ্ছে যে রান্না বসাইছেন, রান্না হয়ে যাওয়ার পর অটো ওয়ার্মে চলে যাবে এবং সেহরির টাইমে একদম গরম খাবারটা খাবেন।
এবং মজার বিষয় কি জানেন বাবু ভাই, এইটার মধ্যে এই যে যেই দুইটা কালার দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিরামিক বডি,
জি জি, ও আমি একটা জিনিস দেখলাম,
সম্পূর্ণ সিরামিক।
আসলেই তো ভাই চমৎকার একটা জিনিস দেখাইছেন।
হ্যাঁ,
হাঁড়িগুলো একটু দেখিয়ে দেন।
এই যে দেখে দিই, এই যে থাকবে একটা ঢাকনা।
জি
ওকে, আলুর চপ পেঁয়াজু করতে হইলে আপনাকে স্টিম লাগবে, ডিম সিদ্ধ করতে হবে, স্টিমার কিন্তু অবশ্যই থাকবে।
জি, অবশ্যই। জি, আচ্ছা, জি, আচ্ছা, নন স্টিক।
শীতের সময় ভাপা পিঠা খাবেন। এই যে যেই পাতিলটা দেখতেছেন, সম্পূর্ণ টেফলন নন স্টিক ভাইয়া, টেফলন দিয়েছে এবং স্বাস্থ্যসম্মত নন স্টিক এটাও কিন্তু থাকবে।
ওরে বাপ রে, টেফলন দিয়েছে। আচ্ছা আচ্ছা, স্বাস্থ্যসম্মত নন স্টিক। জি,
এবং দেখেন আরো একটা থাকবে হচ্ছে এস এস এর পাতিল কিন্তু।
ও আবার এটা তো ইন্ডাকশনও দেখা যাচ্ছে নিচে।
ভাই আল্লাহর দুনিয়া যত চুলা আছে সব চুলা রান্না করবেন, কয়েল করে দেওয়া, দেখেন দেখতে পাচ্ছেন প্লেট করে দেওয়া আছে।
হ্যাঁ, প্লেট দেখতে পাচ্ছি আমি।
এবং এই যে যে চুলাটা দেখাচ্ছি আপনাদেরকে বা যে কুকারটা দেখাচ্ছি, ভেতরটা কিন্তু সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ দেখতে পাচ্ছেন, এবং কত বড় কয়েল।
আচ্ছা, হার্ড অ্যানোডাইজ কয়েল। হ্যাঁ
আর একটা বিষয় ক্লিয়ার করি, এটা কিন্তু ভাইয়া মাল্টিপল, ভাত রানবেন, তরকারি রান্না করবেন, সব কিছু করতে পারবেন।
জি।